আসনের চিন্তা করুন ধর্মরাজ, দেবরাজ ইন্দ্রের কথা ভাবছেন কেন?
কোথায় দেবী লক্ষ্মী? যাও তাড়াতাড়ি করে দুটো আসন নিয়ে আসো।
নারদ,
বেশ পদ্মাবতী, তুমি কেন এই দেবসভাতে? তুমি তো এখনো আসন পাওনি, দেবতাগুলো প্রতিষ্ঠা হতে পারোনি।
পুনর্বার এই দেবসভার আয়োজন করা হয়েছে আমারই জন্য।
নারায়ণ নারায়ণ, এ তো আর তাহলে আনন্দের বারতা। তোমার জন্য যখন আজকে দেবসভায় নৃত্য দর্শন করতে পারবো, আয়ুষ্মান ভব, চিরসুখী হোক, মনোবাঞ্ছা হোক তব পূরণ।
বেশ, আমার মনোবাঞ্ছা পূরণ হলে তো আমারই ভালো।
এ কি দেবর্ষি নারদ, এ তো দেখছি আসন নয়, এ তো হচ্ছে আরাম কেদারা। বেশ।
জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক 33 কোটি দেবতার জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক 33 কোটি দেবতার জয় হোক।
জয় হোক।
আপনার চরণে আমাদের শতকোটি প্রণাম জানাই দেবরাজ।
কল্যাণ হোক তোমাদের।
আজকের দিনে কি আমরা জানিতে পারি, কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে ফিরে গেলাম নিজের কুটির প্রাঙ্গণে, পুনরায় নারদ দ্বারা আনয়ন করলেন কেন ইন্দ্র সভায়?
অনিরুদ্ধ, আজ পুনরায় কেন আয়োজন করেছে জানো?
কেন
মর্তধাম হইতে আসিয়াছে ভগ্নী পদ্মাবতী, সবেমাত্র করেছে নৃত্যের আয়োজন।
দেবরাজ? কিন্তু দেবরাজ, আজ যে আমাদের শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, এই ক্লান্ত শরীর নিয়ে আমরা পারবো কি ইন্দ্র সভায় নৃত্যগীত করতে পুনরায়?
অনিরুদ্ধ,
পারবো না দেবরাজ।
এই আমার অজানা নয় অনিরুদ্ধ, এই জগতে যতগুলো জীব রয়েছে সবার বিশ্রামের প্রয়োজন রয়েছে। তবে অনিরুদ্ধ, আমি ভগ্নী পদ্মাবতীকে তিনি সত্য অঙ্গীকার করে কথা দিয়ে ফেলেছি, যদি তোমরা নৃত্যগীত না করতে পারো আমার ধর্ম রসাতলে যাবে।
দেবরাজ, দেবরাজ, আমরা কখনো চাইবো না আপনার উঁচু মাথা নিচু হয়ে যাক, আপনার মান সম্মান ধুলোর শোধ হয়ে যাক। যখন আমরা ইন্দ্র সভায় এসে পড়েছি, সুন্দর করে নৃত্য পরিবেশন করে আবার ফিরে যাব নজরুল প্রাঙ্গণে।
ধন্য, আমি ধন্য অনিরুদ্ধ, জানি যে তোমরা আমায় কখনো নিরাশ করে দেবে না। তাই শুরু করো তোমাদের নৃত্যগীত।
বেশ, তাই আমরা নৃত্যগীত শুরু করছি, চলো গো।
তাই না পেয়ে 33 কোটি দেবতাকে প্রণাম জানিয়ে শুরু করবো নৃত্যের ধ্বনি। প্রণাম জানাই 33 কোটি দেবতাগণ, সকলে আমাদের আশীর্বাদ করবে। ওগো আজ আমরা দেব সভা ওই আমরা গেয়ে যাব গা। ওগো ভুল যদি হয় গো দেব চরণে প্রণাম।
সাধু সাধু।
আহারে আজ আমরা দেব সভায় গেয়ে যাব ভুল যদি হয় গো দেব না চরণে প্রণাম।
একি ভগনী পদ্মা, নৃত্য গীতের মাঝে তুমি এমনি করে নৃত্যের তাল বন্ধ করলে কেন?
পিতা, আমি কিছু বলতে চাই।
তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ।
বেশ, তাহলে দেবরাজ ইন্দ্রের কাছে প্রকাশ করো।
বেশ দাদা, তোমার কাছে আমি আজ্ঞা চাইছি কিছু বলবার জন্যে।
মনসা, এমন কি আজ্ঞা চাইছো?
দাদা গো, আমারই জন্যে পুনরায় এই দেবসভার আয়োজন করা হয়েছে, তাই তো আমি যেমনভাবে বলবো তেমনভাবে যদি উষা অনিরুদ্ধ আমাকে নৃত্যগীতি শ্রবণ দর্শন করাতে পারে তবে আমি বড়ই উল্লাসিত হব।
কি বললে ভগ্নী? তোমার মনের আশা পূর্ণ করবে অনিরুদ্ধ উষা? বলো বলো, তুমি কিভাবে নৃত্যগীত দর্শন করবে?
হ্যাঁ অনিরুদ্ধ উষা, তোমরা প্রত্যহ নৃত্যগীত করো খোলা মঞ্চে, কিন্তু আজ আমি এসেছি এই স্বর্গসভার মাঝারে, তাই আমি বলছি চেয়ে দেখো, এই মঞ্চের ভিতরে আমি এক গণ্ডি এঁকে দিলাম, গণ্ডির ভিতরে দিয়ে দিলাম কাঁচা সরা, মস্তকে দিলাম জলের ঝাড়ি, হস্তে দিলাম তেলের প্রদীপ।
বলো জননী। সত্যই, তবে
ওই কাঁচা সরার মধ্যে তোমরা ময়ূর ময়ূরের ন্যায় তাথই তাথই করে নৃত্যগীত করবে।
এই পরীক্ষা তো আমরা কোনোদিন দিইনি মা, এই কঠিন পরীক্ষা কি আমরা দিতে পারবো?
কেন পারবে না তোমরা? না
অনিরুদ্ধ,
পশুপতি,
তোমরা না এই দেবসভার প্রধান নর্তক নর্তকী, তোমাদের মুখে এই কথা শোভা পায় না।
সত্য
আমার দীর্ঘ বিশ্বাস তোমরাই পারবে এই অসাধ্যকে সাধন করতে।
পশুপতি,
আসরে রয়েছে গণ্ডি, গণ্ডির মাঝে কাঁচা সরা, তোমাদের হস্তে থাকবে তৈল প্রদীপ, মস্তকে থাকবে জলের ঝাড়ি।
বসন্তের বাসন্তী তালে মেঘ গর্জনে যেমন ময়ূরী ময়ূরী পেখম তুলে তাথই তাথই করে নৃত্য করে, ঠিক তেমনি ভাবে নৃত্য করে তোমরা দুজনে মুখরিত করে তোলো এই ইন্দ্রসভাকে।
তাই হবে পশুপতি। না গোপী, শুরু করি নৃত্যের ধ্বনি, কেমন? আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যত দেব তাদের চরণে আমরা লইলাম শরণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেবগণ, তাদের চরণে আমরা লইলাম শরণ।
কি অনিরুদ্ধ উষা, তোমাদের নৃত্যকে তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের কইলাম আমি।
দাঁড়াও ইন্দ্রদেব, আমি বুঝেছিলাম তাদের নৃত্যের তাল ভঙ্গ হবে। অনিরুদ্ধের কণ্ঠস্বরেই বলে দিচ্ছিল যে তারা নৃত্যগীতের ব্যাঘাত ঘটাবে, তাই বলে তাদের এমনিভাবে অভিশাপ করতে পারো না ইন্দ্রদেব, কারণ তারাও তো জীব, জীব মাত্রাই বিশ্রামের প্রয়োজন, ইহাও সত্য।
পশুপতি,
তুমি না তাদের পুত্র কন্যা স্নেহে তাদের বক্ষ মাঝে ঠাঁই দিয়েছ, তুমি না তাদের পুত্র কন্যা স্নেহে বড় ভালোবাসো, তুমি কি পারো না, তুমি কি পারো না প্রথমবারের ন্যায় তাদের পুত্র কন্যা স্নেহে ক্ষমা করে দিতে?
বেশ বেশ পশুপতি, আপনার কথা মতো আমি অনিরুদ্ধ উষাকে এবারের মতো ক্ষমা করে দিলাম।
দেবরাজ, সত্যি আমরা বড় অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি বড়া। প্রথমবারে নাই আমাদের ক্ষমা করে দে।
বেশ অনিরুদ্ধ উষামা, আমি এবার তোমাদের ক্ষমা করে দিলাম।
তাই হবে দেবরাজ।
শুরু করো তোমাদের নৃত্যগীত।
বেশ,
জানি না কিসের কারণে আমরা নৃত্যের ব্যাঘাত ঘটে চাই গো।
ঠিক বলেছ প্রিয়ে,
এবার যদি নৃত্যগীত ভালো করে না করি তাহলে মনে হয় এদের সময় আমাদের থাকা হবে না গো। তাই তোমার সাথে তুমি মৃদঙ্গ বাজাবে, আমার নৃত্যের তাল তুলে ধরবো দেব সভা মাঝারে, কেমন?
তবে তাই হবে প্রিয়ে। শুরু করি নৃত্যের ধ্বনি। সারে গামা পাধানি সা সানি ধাপা মাগারে।
সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
অপূর্ব
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। নি সা রে সা রে ধা পা মা গা নি সা নি সা রে নি সা রে ধা পা মা গা নি সা সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা।
অপূর্ব
অগণমর ঝমনে নপন বাজে ঘুমটা খুললে যা হাই মনি লাজে প্রিয়া প্রিয়া হাই মনি লাজে।
অপূর্ব
সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে নি সা রে ধা পা মা গা নি সা।
অপূর্ব।
সা রে নি সা রে ধা পা মা গা নি সা। সা রে গা মা সা রে গা মা পা সা রে গা মা পা।
কি তোমাদের দ্বিতীয়বার নৃত্যকে তার ভঙ্গ করেছো, তাই তো তোমাদের কইলাম আমি অভিশাপ।
ক্ষান্ত হও দেবপুরন্দর, ক্ষান্ত হও। 33 কোটি দেবতার সম্মুখে এভাবে উষানকে অভিশাপ করতে পারো না। হ্যাঁ,
রবিনন্দন ধর্মরাজ্যম।
আমি ধর্মরাজ্যম। পৃথিবীতে যত জীবের মৃত্যু হয় সেই জীবাত্মার অধিকার আমার। 33 কোটি দেবতা দিয়েছে মোরে কার্যভার। আজকে দেবসভায় এসে নৃত্যগীত শ্রবণ করতে একে একে দ্বিতীয়বার উষান্ত নৃত্যগীত করেছে বলে তাদেরকে অভিশাপ করতে পারো না। দ্বিতীয়বারের মতো ধর্মকে লক্ষ্য করে উষানন্দকে ক্ষমা করে দেওয়া হোক।
দেবরাজ, কোথা থেকে সর্পের গর্জন আমাদের কন্যা আসে বলে আমরা নৃত্যের ব্যাঘাত ঘটিয়েছি। দেবরাজ, আমাদের ক্ষমা করে দিন।
সর্প, সর্প কোথায়? কোথায় সর্প? দেবগণ, তোমরা কোথাও সর্প দেখতে পাচ্ছ?
ইন্দ্রদেব, কোথায় সর্প? আমরা তো কেউ সর্প দর্শন করতে পারছি না, কোথায় সর্প? ও বুঝেছি, বুঝেছি রবির নন্দন ধর্মরাজ্যম, আজ আমার কন্যা পদ্মাবতী এই ইন্দ্রসভায় এসেছে বলে তারা হয়তো তাকে দেখেই এমনি ভাবে তিরস্কার করছে।
পশুপতি,
না না দেবরা, না পশুপতি,
তোমরা তো জানো মা পদ্মা ভুজঙ্গ জননী, তার সর্প দেখে তোমরা ভয় পাচ্ছ।
না পশুপতি, না
তাহলে আমার কাছেও তো সর্প রয়েছে, কই তোমরা তো আমার সর্প দেখে কোনোদিন ভয় পাওনি।
পশুপতি, পশুপতি, জানি না কিসের কারণে আমাদের কর্ণ ঘুরে ওই সর্পের গর্জন আমাদের উঠে আসে।
জানো না, তোমরা জানো না নাকি তোমাদের রূপের অহংকার হয়েছে?
না,
ছি দাদা ছি,
আমাদের পুনরায় সুযোগ দেওয়া হোক, আবার দেবসভাকে আমরা আলোকিত করে তুলব।
সুযোগ কখনো নয়। আমি আর এই দেবসভার মাজারে থাকতে চাই না।
দাঁড়াও মা পদ্মা, তুমি এইভাবে উত্তেজিত হলে তোমার কার্য তুমি সমাধা করতে পারবে না।
তবে পিতা, এই 33 কোটি দেবতার সম্মুখে আমায় অপমানিত হতে হবে।
মা পদ্মা, শান্ত হও, তুমি শান্ত হও। উত্তেজিত হয়ে কোনো কার্য সমাধা করা যায় না।
তবে
তোমাকে যদি কিছু মুখ বুজে সহ্য করতে হয় তা করতে হবে।
বেশ
তুমি যে আশা নিয়ে ইন্দ্রসভায় পদার্পণ করেছ, সে আশা যদি তুমি পূর্ণ করতে চাও তাহলে তোমাকে চুপ করে থাকতেই হবে।
বেশ, তব আজ্ঞা মম শিরোধার্য পিতা।
মা পদ্মা, এই ইন্দ্রসভায় তুমি দেবতাদের মাঝে এমনি ভাবে উত্তেজিত হতে পারো না, কারণ তুমি ইন্দ্রসভায় আসা অতিথি।
বেশ, আমি ক্ষমা চাইছি পিতা।
উষা, অনিরুদ্ধ, কেন বারবার তোমাদের নৃত্যগীত তালভঙ্গ হচ্ছে?
দেবরাজ, আমাদের পুনরায় সুযোগ দেওয়া হোক, আবার নৃত্যগীত করে তুলবো দেবসভা মাঝারে।
তাই যদি হয় অনিরুদ্ধ, উষা, আমি এবারে তোমাদের ক্ষমা করে দিলাম। মনে রেখো, তৃতীয়বার যদি ভুল হয়, নৃত্যগীত তালভঙ্গ হয়, 33 কোটি দেবতা সবাই ক্ষমা করে দিলেও এই দেবরাজেন্দ্র তোমাদের কখনো ক্ষমা করবে না।
দেবরাজ, মিনতি রাখি ও হে ও গো দেবরা, মিনতি রাখি ও হে ও গো দেবরা, তোমার চরণ তলে জানাই গো মিনতি, তোমার চরণ তলে জানাই গো মিনতি।
মিনতি রাখিও হে ওগো দেবরা, মিনতি রাখিও হে ওগো দেবরা।
কি অপমান, অপমান, অপমান ইন্দ্রদেব! এই জন্যই বুঝি 33 কোটি দেব দেবীকে ইন্দ্র সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। আমরা কেউ ভাবতে পারিনি যে তোমার ইন্দ্র সভায় এসে আমাদের এত বড় অপমান হতে হবে। এই তোমার প্রধান নর্তক নর্তকী উষার অনিরুদ্ধ, এই তুমি তাদের নিয়ে গর্ব করো।
পশুপতি না
থাকো থাকো তুমি তোমার উষা অনিরুদ্ধকে নিয়ে। যে ইন্দ্র সভায় বারবার দেবতাদের অপমান হতে হয়, সেই ইন্দ্র সভায় আমরা কেউ থাকতে চাই না।
না,
শোনো দেবতাগণ, চলো সবাই আমরা নিজ নিজ স্থানে করিব গমন।
আপনারা যাবেন না, এই যমরাজ আপনি যাবেন না, আপনাদের পায়ে ধরে আপনি যাবেন না,
আপনারা কেউ আপনারা কেউ
দাঁড়াও।
আপনি যাবেন না। এই যমরাজ পশুপতি,
যাবেন না। হ্যাঁ, দেখেছো পেয়ে 33 কোটি দেবতাগণ যেন বৈভব হয়ে ফিরে চলে গেল।
একে একে ওগো স্বামী,
তবে কি
এখন কি হবে উপায় বলো না গো। সবাই যে আমাদের ছেড়ে চলে গেল,
ঠিক বলেছ পেয়ে,
আমাদের উপায় কি হবে তুমি বলে দাও।
সকলে অভিমান করতে পারে পেয়ে, পিতা সমতুল্য দেবরাজ আমাদের কাছ থেকে কখনো কখনো আমাদের ফিরিয়ে দেবে না।
সত্যি গো,
চলো দু নয়ন ধরে চরণ ধরে আমরা আমরা ক্ষমা চেয়ে নেব।
বেশ করছো দেবরাজ, আজ আমরা ভুল করে ফেলে।